ইসলামকে সামনে দিয়ে কিভাবে আমাদেরকে প্রমোট করে দেখেন।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহের শৈলকুপা শাখার বার্ষিক সম্মেলন সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার প্রাথমিক শিক্ষক সমিতি মিলনায়তনে আয়োজিত এ সম্মেলনে সংগঠনের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এ সম্মেলন অনুষ্ঠিত হয়।
এইচএসসিতে ভালো রেজাল্ট করে কোনো লাভ নেই যদি ভালো কোনো ইউনিভার্সিটিতে চান্স না হয়।
সম্মেলনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শৈলকুপা শাখার বর্তমান সভাপতি তানভীর হোসাইন আদনানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি মাওলানা মমতাজুল করিম। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি এইচ.এম. নাইম মাহমুদ। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শৈলকুপা উপজেলা শাখার সভাপতি রায়হান উদ্দিন প্রমুখ। বক্তারা বলেন, ইসলামী ছাত্র আন্দোলন দেশের ছাত্র সমাজকে আদর্শিক নেতৃত্বের পথ দেখিয়ে একটি সুশৃঙ্খল সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইসলামী মূল্যবোধে সমৃদ্ধ নেতৃত্বের মাধ্যমে জাতি এগিয়ে যাবে।
16 বছর যে দেশের সরকার এমন একটা খুঁটি গেড়ে বসেছিল, তাকে তাড়ানোর মতন কোনো শক্তি দেশের মানুষের অন্যান্য রাজনীতি দলে যখন ছিল না, তখন কিন্তু এই ছাত্র জনতা, ছাত্ররাই আন্দোলনের মাধ্যমে এই সরকারকে এদেশ থেকে পলাতে বাধ্য করেছে। এই 53 বছর পরেও প্রমাণ হলো ছাত্ররাই এ জাতির ভবিষ্যৎ, ছাত্ররাই কর্ণধার।
সম্মেলন শেষে আগামী এক বছরের জন্য নতুন কমিটি ঘোষণা করা হয়। গঠিত নতুন কমিটিতে তানভীর হোসেন আদনানকে পুনরায় সভাপতি এবং হাফেজ নাইমুর রহমানকে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করা হয়।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দায়িত্ব বলে।